নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি। বাবার শরীরটাও বেশ সুস্থ। তো সকালে প্রাইভেট থেকে এসে খাওয়া দাওয়া করে আপনাদের সাথে কথা বলতেছি। আজকের ওয়েদারটা মনে হয় না তেমন সুবিধা যাবে। আর সকাল থেকে আকাশ মেঘলা, এই কেবল রোদ উঠছে, কিন্তু রোদটা বেশি সময় থাকবে না। আকাশে প্রচুর মেঘ আছে, তো যখন তখন বৃষ্টি নামতে পারে, আবার নাও হতে পারে, কারণ এখন তো বর্ষাকাল শেষ। তো আজকে আর কোথাও যাব না, বাড়িতে যে কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে গোছগাছ করব। চাচি আসার কথা আছে, চাচি আসলে একটু সুবিধা হয়ে পারে। তো বাড়ির কাজগুলো করতে থাকি, আর যা যা করে আপনাদের সাথে কিছু কিছু করে শেয়ার করব। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কী করি। তো পুকুর পাড় দিয়ে কয়েকদিন ধরে আসা হয় না, উত্তর পাড় যে পশ্চিম পাড় দিয়ে, পশ্চিম পাড় দিয়ে আবার ঘাস বড় হয়ে গেছে, ওগুলো শুক্রবারের পরে আবার ঘাসগুলো পরিষ্কার করতে হবে। আর লতা পাতার এমন অবস্থা, এগুলো মনে হয় একদিনে দুই হাতের বেশি লম্বা হয়। যাই দেখি বাড়ির দিকে বাবা কি করতেছে একটু দেখি। এই যে এই সাইড পরিষ্কার করে দিছি, কতদিন হয়, আট দশ দিন, আবার যে ঘাস হয়ে গেছে। পাট মোড়া দিতেছে বাবা। আজকে যদি বৃষ্টি না আসে তাহলে শুকিয়ে যাবো, তাই না? বাতাস যেহেতু আছে, যে অবস্থা দেখা যায় বৃষ্টি খুব গুড়ি গুড়ি মনে পড়েই। পাটের কালার এটা ভালো হয় নাই, কালো কালো কালার হয়েছে, যা তা হয়েছে না। না এরকম কালার হবে এটা যদি ধারণা থাকতো তাহলে ওই যে পূর্ব পাশে পুকুরে পাট ফেলতাম, কষ্ট হলো। পাট এগুলো নিয়ে মানে তিনশো চারশো টাকা করে মনে কম দিবে, ওই পাট যেরকম দাম দিবে এগুলোর দাম কম হবে।
এটা পাটের আগাটা শুকাইছে, এই জন্য মোড়া দেওয়া লাগতেছে। গুঁড়াটা আজকের দিন যে রোদ থাকে আজকে শুকিয়ে যাবে, রোদ লাগে না। যাচ্ছি পাট খড়ি আনার জন্য। ওই যে ওই খালে যে পাট ধুইছিলাম ওই খড়িগুলো আনা হয় নাই, ওটা খাড়া করে রাখছি, শুকাইলে নেবো, কারণ ভিজা খড়ি আনাটা খুব কষ্ট। শুকাইলে খুব সহজে খড়িগুলো আনা যাবে, হালকা হবে। তো পুরোপুরি শুকাই নাই, যে কটা শুকাইছে ওই কটা নিয়ে আসি, কারণ এসে কন্টিনিউ তো এখানে যাওয়া হয় না, এই শুকায় আবার বৃষ্টিতে ভিজে এই অবস্থায়। আজকে যেহেতু হাতে একটু সময় আছে, পাটখড়িগুলো নিয়ে আসি। এই যে পাটখড়ি আজকে দুই বোঝা নেওয়া যাবে, মোটামুটি দুই বোঝা মতো শুকাইছে আর কি। ভেতরে যেগুলো আছে এগুলো একটু ফাঁকা করে দিয়ে যাবে না, ওগুলো শুকাই যাবে। বাতাস আছে আজকে, এরকম বাতাস থাকলে বৃষ্টি হবে। ভাই কিসের গুল মিটিং চলছে না? তোমার হাঁসটা গুলো আমার খুব ভয় লাগে।
আচ্ছা, তিন মাস ধরে দুই মাস ধরে সব বানাইছি।
মাছ কি এটা রাত রাত থেকে একবারে এই পর্যন্ত না সকাল থেকে?
না বেচছি
ওহনে সকালে তো মারছি।
এটা কি বক্তর মাইনে?
হুম
না। আর নেবে
তাহলে তো মাসে আমার পোষাবো না।
হুম
আর নেবে একশো দিবি খালি।
কত দেন বডি?
এই চারটে মাসে একশো টাকা নেই, তা আরো দেন গো।
ধরো দেড় হাজার একটি একশো টাকার মধ্যে
হ্যাঁ, একটু দুইশো টাকার মাল আছে না, এই যে একশো টাকা দিছে।
দুবেলা দিয়ে হবে।
ও টাকি ওটা ভালো না? এই ওটা তো ভালো টাকি।
দুবেলা পাইলে কি হবো, সন্ধ্যার সময় মাছ বেশি আমি
হয়, এটা ফালাই নাই। আবার পরে দিয়েছি
রাত্রে বেশি।
এটি ঘুরে একবারে ঠিক আছে।
উনি একশো টাকার মাছ সকালে দেড়শো টাকা বেচছে।
জোড়া রাখবি ডি,
আমি রাখছি সকাল
আপনি নেবেন?
বেশি ছোট হয়ে গেল কাজে গুদা মাছ হয়ে গেল।
না না না, এটা সুন্দর মাছ, এটা নজন
হ্যাঁ, আর লোকটা যে কুটার কালকে কটা মাছ দেওয়া যাবো না,
একশো টাকা দিবি, নিয়ে যাও একটি পাঁচশো দেড়শো টাকা দিয়ে
এই যে একটু জোড়া জোড়া পুঁটি এরকম
করতে
কালকে চান্স না নেবো। আজকে মাছ ছোট গেছে একটা, বেশি ছোট।
চল নিয়ে
দেড়শো টাকা দেবো, নিয়ে যাও।
দিয়ে যান দিয়ে যান, এটা কই ঘুরবেন।
ওটাই খায় না।
এই যে আকাশের অবস্থা খুব একটা ভালো না, মানে এই হঠাৎ করে একটু একটু বৃষ্টি পড়ে আবার বন্ধ, এই অবস্থা। তো আমন খেতে যে কিছুটা হলেও জল আসছে, কিছুটা হলেও আশা জাগাইছে এমন হবে, হয়তো ভাগ্য ভালোর দিকেই মনে হয়। হাঁটু জল হয়েছে, আর দেখা গেছে আর পাঁচ সাত আঙ্গুল জল হলে তাহলে মোটামুটি আমন হবে। তো আমন খেতে এখন সার দিয়ে দেবো, গতকালকে কিছু সার আনছিলাম, কিছু সার দিয়ে দেই, যদি ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো হবে। জল হবেই না মনে করছিলাম, তার মধ্যে এটুকু জল হয়েছে। এটা আসলে বছর তাজ্জব ব্যাপারই, কারণ এই সিজনে জল সাধারণত চলে যায়, শুকিয়ে যায়, থাকে না।
ই হয়ে যায়।
আজকে রান্না হবে মসুর ডাল আর হচ্ছে শুটকি মাছ দিয়ে চচ্চড়ি।
করিয়ে না কম করলি
খড়ি আর আছে তো মনে, ডালে তো কম নিছেন কে?
না যেটি আসাল না সেটুকু একটু নিছি।
হ্যাঁ, ও তাহলে ডাল আনা লাগবে। এই যে গাছে কলা বাড়তে হয়েছে, কলাটা কাটা লাগবো। গাছের উপরে চালের উপরে পড়বো নাকি? কাটা হইলো ছোট, বেশি বড় না। রান্না কাটলে বাদুড় খেয়ে নষ্ট করবো। এটা কলার সাইজ ছোট, তাই না?
হ, ওই তারিখে কলা ফাটছিলেন না, ওই না
কাকা গেল কাকে?
ওই যে দুইটা কাশি ই হইয়া রয়েছে, খয়ে রয়েছে, সেইটা এই লাগাইব। কইলে এমনি তো খালি খয়ে জায়গা, কইলে তেনা দিয়ে এসে তেলে ই দুটো লাগাইতো, তাতে আবার যে কইছিল দুইটা জাল নিয়ে তারপরে আইবে।
জাল নিয়ে জাল পাতো কোনে?
ও এই যে এই যে
বড় মাছ যে দিয়ে আছে ব্যাগটা টান চাই
ভালোই আছে, সব মাছ
না। বল কি গতবার সাথে বেশি না কম এবার?
এবার স্বাভাবিক।
মানে গেছে বাড়ি থেকে একটু একটু কম কম।
গতবার তো প্রচুর বোয়াল ছিল, আমাকে এই সমস্ত জমি মানে এতে বোয়াল চলে আসে। বড়টা কি হয়েছে? কার্পু, গ্লাস কাপ। পোনা কিরকম সাইজ হয়েছে?
পোনা পেয়ারা পোনা।
ওটা মিরকেন ওটা
মাছটা
গাছের জাম্বুরা বিশ টাকা পিস কয় সব, মানে হ্যাঁ, ছোট বড় যা আছে বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
বাড়তি হয়
কেলা কইছে
হ্যাঁ, জীবন থাকলো দেবেন নাকি তাহলে কন
না, বাড়তি হয় নাই মানুষের দিন।
বাড়তি হোক আর না করেন, তারা যদি
হাজার টাকা
ও হ্যাঁ
তাকে ব্যাপার, মানে গাছের সব জাম্বুরে হয়তো আমরা হয়তো পাঁচ দশটা রাখলাম, সেটা আলাদা কথা।
হ্যাঁ
দিয়ে দিস.
বিশ টাকা করে দিব।
বিলাই বাদ দিলাম,
হুম,
বিলাই খেলো বা ঘরেও দিছি।
ওই বাচ্চাটা একটু ঘরে, ওই যে ওর একটু পর পর ঘরে যাবার খাইব।
হ্যাঁ
তো আজকে রান্না বান্না চাচি রান্না করছে, হচ্ছে শুটকি মাছ দিয়ে চচ্চড়ি বিভিন্ন পাতা দিয়ে আর মসুর ডাল। চাচি এবার টাকা তো যে জলের মধ্যে ছিটে থুয়ে এলাম, দেখা যাক ভাগ্য ভালো হতে পারে নাকি।
সারটা দেওয়া উচিত ছিল আরো এক মাস আগে। অনেকদিন পর শুটকি মাছ খাইতেছি, তাই না?
হুম।
তো দুপুরবেলা আপনারাও খাওয়া দাওয়া করে নেন। চচ্চড়িটা শুটকি মাছের চচ্চড়ি খুব ভালো লাগতেছে। আর একদম ভর্তা খাওয়া লাগবো শুটকি মাছ। আছে এই যে এই সেটের কাজ বাকি রয়েছে, এই সেটের কাজটা আজকে শেষ দিবে। এই গাছটা কেটে হবে এটা চাচি, এটা তো আর মনে হয় তেমন ধরবো না,
হ্যাঁ, এই হয়ে যাবেন।
মরা মরা হয়ে গেছে, ওই যে আগা মরে গেছে।
হ্যাঁ,
এটা গোড়া পরিষ্কার করে যে লাউ লাউ গাছের বানিয়ে দেবো মানে। আর এটা বেশি তো বললে জ্বালাইবো, তাই না?
এখন তো লাভ আছে। হ্যাঁ,
রেখে দেবো না। আর একটা বড় আড়া কোন জানি আসলে না, ওই যে পরে
নাই না না গাছ বাড়ি বাড়ি
হয়েছে মোটামুটি সাত আটটা হয়েছে এরকম।
ওই যে একটা
এই যে ওই সাইডে আছে, ওই যে,
এই তো এনে ভীষণ রেখে এনে দিয়ে এই যে এইটা, এই যে একটা আরো এই যে দুইটা, এই যে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার আপনার মাথার উপরে আছে দুই দুইটা। ঘুরি ঘুরি বৃষ্টি মাত্র শেষ হইলো, বেরোইছে আবার বাসার বাড়িতে ফিরতে একটু সময় লাগবে। তো এরকমই চলে যাচ্ছে আর কি আমাদের স্বাভাবিক জীবনগুলো। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনার সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।